বন্ধুরা, আজ হচ্ছে আমাদের পুরুলিয়ার চতুর্থ দিন, মানে লাস্ট দিন। আজ চলে যাব। ওই হোটেল কিন্তু আমরা ছেড়ে দিয়েছি, যে হোটেলের ভিডিওটা তোমাদের আপলোড করেছিলাম। আর যেখানে আমরা খাচ্ছিলাম সেই হোটেলটা তোমাদেরকে দেখানো হয়নি, সেটা আজকে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। তার আগে এই যে চা চলে এসছে, চাটা খেয়ে নিই, এরপরে ব্রেকফাস্ট খাবো। আর এদিকে ঘরগুলোও দিয়ে দিয়েছে, আমি চাটা খেয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ঘরগুলো, আর এই হোটেলটাও পুরো দেখাচ্ছি, যেটাকে বলেছিলাম কিছুটা পার্কের মতন। চলো তাহলে। ফাইনালি কিন্তু আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আর ব্রেকফাস্টে দেখো কি রয়েছে, লুচি রয়েছে, এখানে রয়েছে আলুর তরকারি না আলুর দম সামথিং, ডিম সিদ্ধ যেটা রেগুলারই থাকে, আর এখানে রয়েছে জিলেপি। তো সবার এই যে ব্রেকফাস্ট চলে এসছে, চলো ব্রেকফাস্টটা টেস্ট করে দেখি। তোমাদের বললাম যে ভিডিওটা আপলোড করতে পারিনি, বাট অনেকটা সময় হয়ে গেছে, এখন না করলেই নয়, তাই জন্য রিসর্টের ভিডিওটা করব বলে তাই চলে আসলাম একদম বাইরে। এই রাস্তাটা দিয়ে আমরা এসছি, আর এই সোজা গিয়ে ওই মানে অনেকটা দূরেই বলতে পারো, ওইখানটায় হোটেলে আমরা ছিলাম। আর যে হোটেলে আমরা খাওয়া দাওয়া করতাম সেটা হচ্ছে এই যে পলাশ শোভা রেস্তোরাঁ আছে এখানটায়। তো চলো এই পলাশ শোভা রেস্তোরাঁটাই তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু আজকে সারাদিনটা আমরা রয়েছি, আর এখানেই কিন্তু এই কয়দিন আমরা খাওয়া দাওয়া করেছি। এদিকে একটা রিসর্ট রয়েছে দেখো, বড় সড়ো, হ্যাঁ। আর এখানে খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো রয়েছে। দেখো তোমাদেরকে বলেছিলাম যে পুরোটাই পার্কের মতন ভেতরে, আগের দিন পুরো ইনকমপ্লিট থেকে গেছিলো, কমপ্লিট করতে পারিনি। দেখো গেটটাই কতটা সুন্দর করা দেখো। আর এই যে একটা হার্ট শেপ বলেছিলাম, দেখতে পাচ্ছ? এই দেখো হার্ট শেপটা পুরো হার্ট শেপ হয়ে গেছে। এখানে একটা সুন্দর দোলনা রয়েছে, দোলনা ওই সাইডেও কিন্তু রয়েছে। আর গেটগুলো জাস্ট দেখো, দেখো এদিকে পুরোটাই কিন্তু। আর এই যে খাওয়ার যে জায়গাটা কিন্তু এদিকে গেছে। আর এই যে সুনিতা দি, আর এদিকে রেস্টুরেন্ট আমাদের হচ্ছে ওই রুমটা, সেটাই যাবো, আগে এগুলো দেখাই। হ্যাঁ, আর এটা হচ্ছে অন্য লোক রয়েছে, আর ওটা হচ্ছে সুনিতা দিদের না, তাও সুনিতা দি বলে যাচ্ছে এটা সুনিতা দিদের। হ্যাঁ, সুনিতা দিদের কিন্তু ওইটা, হ্যাঁ ওইটা পছন্দ হয়নি। হ্যাঁ, এখানে দেখো পালং শাকটা লাগানো রয়েছে। হ্যাঁ, আসি ধনের পাতা, আসি ধনের পাতা রয়েছে এটুকুনি। আর এখানে সুন্দর একটা কালারিং করা গাছ রয়েছে, এই যে একটা দোলনা রয়েছে। চলো এবার আমাদের রুমটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে চলো, এটা হচ্ছে আমাদের রুম। তোমাদের দাদাভাই দেখো কাজ করছে। এই দেখো এসি রয়েছে, বাট এখন শীতকাল, এখন এসি দিয়ে কি করব। এই যে একটা বেড বড় সড়ো, এটাই কি বসিনি, ছোটো বেডটায় বসে কাজ করছি। আর জানলাটা দিয়ে কত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখছো, প্রকৃতির দৃশ্য। এখানে একটা রয়েছে ওয়ার্ড্রপ, চেয়ার রয়েছে, টেবিল রয়েছে। আর বাথরুমটা খুব সুন্দর, দেখো গিজার রয়েছে, দারুণ। দেখো বেসিন রয়েছে। হ্যাঁ, আর এখানে একটা কিন্তু আয়না রয়েছে।
এই দেখো আমাদের কিন্তু লাঞ্চ চলে এসেছে। এখানে স্যালাড, ডাল, মাছ ভাজা, ফুলকপি আলুর রসা, আলু ভাজা রয়েছে, ভাত। হ্যাঁ চলো তাহলে আজকের মেনু কিন্তু এই, খেয়ে নিই। তোমাদের তো পুরোটাই দেখালাম রিসর্টটা আর আমাদের রুমটা, পুরো রিসর্টটা ঘুরে দেখালাম, দুপুরের মেনুটাও দেখালাম। আর এখন কিন্তু অলরেডি বিকাল হয়ে গেছে, আর রেডি সেডিও হয়ে গেছি, বেরোবো বললামই তো আজকে শেষ দিন। আর তাহলে এই ভিডিওটা এখানেই এন্ড করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কখনো, আর সঙ্গে থাকবে। টাটা।